ফ্রান্সে হচ্ছে আমাদের বাংলাদেশিদের বিভিন্ন প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং অনেকে স্বাবলম্বী হচ্ছে। দেখা যাচ্ছে সবচেয়ে বড় যে দুটি প্রতিষ্ঠান আছে ফ্রান্সে, সেটি হচ্ছে মানে ফার্নিচার, একটা হচ্ছে সেলিম ভাইয়ের আর একটা হচ্ছে আমাদের মিয়া মাসুদ ভাইয়ের, একটা ওভারভিলিয়ে, আর আরেকটা হচ্ছে লাকরনব, যে লাকরনব লবুর্জে যাওয়ার আগেই পড়ে সেলিম ভাইয়ের। এটা সেলিম ভাইয়ের প্রতিষ্ঠানে যাচ্ছি। বেশ কয়েকদিন থেকে আমাকে ফোন দিচ্ছেন, আসেন বদল ভাই একটু দেখে যান, চা খেয়ে যান, চা কফি। তো আসলে এখন এই আসলে সেলিম ভাই প্রতিষ্ঠানে ঢুকবো এবং তাদের প্রতিষ্ঠানে আসলে কি কি বিক্রি হয় এবং এই মালগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ভাবলাম যে যেহেতু এখানে যাচ্ছি তো একটু ভিডিও করি, হয়তো আপনারা দেখবেন। অনেকেরই তো আসলে যেহেতু আমাদের ফ্রান্সে যারা আছেন অনেকেরই পরিবার আসছেন বা আসবেন, অনেকেরই আসলে ফার্নিচার প্রয়োজন। তো সঙ্গে থাকেন, দেখা যাক যে কি আছে তাদের প্রতিষ্ঠানে, কি কি মাল আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেলিম ভাইয়ের শোরুম। যদি আপনাদেরকে দেখাই, তাদের হচ্ছে এগুলো ইতালি এবং চায়না, তুর্কি, এগুলো থেকে কালেকশন করা। এগুলো হচ্ছে পুরো সোফা, সোফা যেগুলো আছে সবগুলো হচ্ছে এখানে এখানে রাখা। এই যে আমি যদি দেখাই, অনেকগুলো সুন্দর। এবং বাংলাদেশি প্রতিষ্ঠানের দুটি প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বড় দুটি প্রতিষ্ঠান, এর মধ্যে হচ্ছে একটা মিয়া মাসুদ ভাই আর একটা হচ্ছে সেলিম ভাই। এগুলো হচ্ছে খাট, পালং যেগুলো তাদের হচ্ছে। ওই অনেক কাস্টমার। কি অবস্থা, ভালো আছেন? এগুলো হচ্ছে তাদের চেয়ার টেবিল যেগুলো। অবস্থা ভালো আছেন? সেলিম ভাই দেখলাম আমি যখন প্রবেশ করছি তখন একটু বের হয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে যে আলমারি এবং খাট সহ পুরো সেট যেটা থাকে আর কি, সেগুলো। আর পেছনে হচ্ছে তাদের গোদাম, উপরে হচ্ছে যে তাদের স্টোর, পাশে আরেকটা স্টোর আছে, এই আর কি। আর এগুলো হচ্ছে আলমারি, আমাদের এগুলো আলমারি, এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির পুরো সেট যেটা থাকে আর কি, যেটা আপনাকে দেখাই।
আর এগুলো তো বলছি যে টেবিলগুলো বিভিন্ন স্টাইলের টেবিল আছে। মোটামুটি ভালোই কাস্টমার
এটা কয়টা লাগে?
হচ্ছে মূল জিনিস।
Jumɛn ni ninnu wa?
Ayi, armoire ninnu.
Ayi. Awɔ, armoire janya.
হ্যাঁ, বের হয়ে যাচ্ছি। আসলে সময় একেবারেই শর্ট, আসছিলাম সেলিম ভাইয়ের সাথে একটু দেখা করবো, বেশ কয়েকদিন থেকে উনি ফোন দিচ্ছিলেন, তো জরুরি কি কাজ জানি উনি বের হয়ে যাচ্ছেন আর কি। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে যে সেলিম ভাইয়ের শোরুম। এই শোরুম থেকে, এই শোরুমটা হচ্ছে যে লাকর্নব আমাদের যে মেট্রো 7 অথবা আরিয়ার বীর গার আছে এখানে যে লুবুর্জে, এখান থেকে পায়ে হাঁটলে হয়তো 10 মিনিট, এদিকে 10 মিনিট, অথবা বাস 249 52 বাসগুলো এদিক দিকে যায়। তো চাইলে যে কেউ আসতে পারেন। আর এই হচ্ছে বিষয়। সেলিম ভাই একটু আগে বের হয়ে গেছেন।